স্কলার ক্যাম্পাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসের আলোচনার বিষয় পঞ্চতন্ত্র থেকে সংগৃহীত প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর আজব শহর কলকাতার বিস্তারিত আলোচনা, শব্দার্থ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন সবই এই ক্লাসের মাধ্যমে তোমাদের সকলের কাছে তুলে ধরা হবে। আজব শহর কলকাতার বিষয়বস্তু হচ্ছে লেখক একজন সাহিত্যিক হিসেবে যে এক রম্য রচনা ও রূপকথার মেলবন্ধন এই পঞ্চতন্ত্রের গল্প দিয়ে তুলে ধরেছেন। আজব শহর কলকাতার শুরুতেই প্রাবন্ধিক বলছেন, কলকাতা শহর বড়ই অদ্ভুত, বড়ই আজব, যেখানে নিজেদের ভাষার পাঠ্য পড়াশোনায় একখানা অনীহা অনিচ্ছা দেখা দেয়, সেই শহরেই দেখতে পাওয়া যায় ফ্রেঞ্চ বুকশপ। ফরাসি মেম সাহেবদের সঙ্গে প্রাবন্ধিকের পরিচয়ের পর্ব এবং ত্রুটিপূর্ণ ফরাসি কথোপকথন কলকাতার মানুষদের ধরন ও ধারণাকে স্পষ্ট করে তোলে। সৈয়দ মুজতবা আলী আরও তুলে ধরেছেন, আজব ভাবের একটা স্বীকৃতি দিয়েছেন যে কলকাতা শহরের মানুষদের ভাবনা চিন্তার যে মূল, সেই মূলটা কতটাই না আজব, সেই ভাবকে উনি স্বীকৃতি দিয়ে বলছেন। তো সেখান থেকে দেখতে গেলে মোটের ওপর প্রবন্ধের নামকরণ ও সার্থকতা সত্যিই সার্থক হয়। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজব শহর কলকেতা, সৈয়দ মুজতবা আলী। আজব শহর কলকেতা ছেলেবেলা থেকে শুনে আসছি একটা গুরুত্বপূর্ণ লাইন। লেখক ছোটবেলা থেকে কি শুনে আসছেন কলকাতার সম্বন্ধে? একটা আজব শহর কলকেতা। বুড়ো হতে চললুম, তবু তার প্রণাম সরি প্রমাণ পেলাম কই? আবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কিসের প্রমাণ পাওয়া গেল না, তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি। মানে প্রমাণ শুদ্ধ, সাক্ষাৎ শুদ্ধ একটা একটা প্রবন্ধ লিখবেন বলে লেখক ভাবছেন। এটাও একটা গুরুত্বপূর্ণ লাইন। এমন সময় নামল জোর বৃষ্টি, তাহলে পরিবেশ কেমন ছিল, আকাশে বা সেই সময় আবহাওয়া কেমন ছিল, আকাশে কীরকমভাবে বাতাস বইছিল, জোরে বৃষ্টি পড়ছিল। আরও একটা গুরুত্বপূর্ণ লাইন। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যা সমস্যাটা একই। সমীরণে অর্থাৎ বাতাস, বাতাসে যে বায়ু বয়ে যাচ্ছে তার যে বাজনার আওয়াজ শুনতে পাচ্ছেন লেখক, সেই দিনের প্রাকৃতিক পরিবেশ কেমন ছিল কলকাতা শহরে এবং কীরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে ওনাকে পড়তে হয়েছিল সেইটার ব্যাখ্যা এই লাইনে উনি দিচ্ছেন। ওনার কাছে কি ছিল না? ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রাম চড়ার মতো তাগদাও তাগতও আর নেই। তাকত মানে ক্ষমতা। ওনার কাছে যেহেতু বৃষ্টিতে পুরো ভিজে গেছেন, হাতে কোনো কিছু ছাতা নেই, তাই জন্য ভিজে কাক হয়ে ট্রাম ওঠার মতো ক্ষমতাও তার ছিল না, তার সামর্থ্য ছিল না। এই স্ট্যান্জার থেকে অনেক প্রশ্ন আসতে পারে তোমাদের জন্য। বাঁশ মাথায় থাকুক, ট্যাক্সি চলতে বুক কচকচ করে, কাজেই বাড়ি ফেরার চিন্তায় বেদনাটা পথহারানোর মতোই হলো। তাহলে সম্পূর্ণ ব্যাখ্যা আমরা এখানে পেলাম। এমন সময় সপ্রমাণ হয়ে গেল কলকাতা আজব শহর। সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ। সামনে কি লেখা, কি কারণে লেখকের মনে হয়েছিল যে কলকাতা একটা আজব শহর? এই যে সামনে দেখি বড় বড় হরফে লেখা French book shop, very important. খেয়েছে নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুই পয়সা ট্যাকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছেন। কী কারণে উনি ফরাসি বইয়ের দোকান খুলেছেন বলছেন? কলকাতার বুকে নিজের মাতৃভাষার, আমরা তো আমাদের দেশে মাতৃভাষার বই খুলতে চাই এবং যেখানেতে মানুষের এত অনীহা বই পড়ার প্রতি, সেখানে একটা ফ্রান ফরাসি ভাষায় বই খোলা, সেটা দেখেই লেখকের অবাক লেগেছে, অদ্ভুত লেগেছে। বাঙালি প্রকাশকরা বলেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। রদ্দি অর্থাৎ নিম্নমানের প্রচুর উপন্যাসও কিন্তু বইয়ের বইয়ের দোকানে রাখতে হয়। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এই দোকান মুনাফা করবে কী প্রকারে? তাই আন্দাজ করলুম লেখক এখানে মনে করছেন এই ফ্রেঞ্চ বুক শপ বোধ হয় হাতির দাঁতের মতো। Very important line. French book shop বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখবার জন্য, চিবাবার জন্য অন্য দাঁত রয়েছে লুকোনো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও বা ফ্রেঞ্চ বুকশপ, ভেতরে গিয়ে পাবো অন্য মাল, মানে অন্য রকমের বই। বাইরে থেকে লেখা আছে ফ্রেঞ্চ বুকশপ, কিন্তু লেখক বলতে চাইছেন, উনি অনুমান করে বলছেন হয়তো অনেক সস্তার বাঙালি বই হয়তো আমরা ওই ওই দোকানটা থেকে পাবো।
আর কীরকম বই পাবো? খুশবাই, সাজের পাড়, রোদ্ধরেণু, ওষ্ঠরাগ, এ সকল বই উনি পাবেন বলে প্রত্যাশা করছেন। তো কোন কোন বই বইয়ের কথা পাঠ্যে উল্লেখ আছে এগুলো তোমাদেরকে পড়ে নিতে হবে। সেই ভরসায় ঢুকলুম। বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতাটাই বটে। শুধু ফরাসি বই বেচাই লোকটার পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটগুলো এন্তার ফরাসি বই, মানে প্রচুর ফরাসি বই। উনি কিন্তু যা ভেবে ঢুকেছিলেন বইয়ের দোকানে তার অপ্রত্যাশিত উনি ফলাফল পেলেন। কিছু সাজানো গোছানো, কিন্তু যত্রতত্র ছড়ানো, মানে এদিক ওদিক করে ছড়ানো ফরাসি বই। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছেন, বাঙালি দোকানদারেরই মতো বইগুলো সাজিয়েছেন। আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে, মানে খুবই কম যেহেতু উনি ব্যাকরণ জানেন ফরাসি ভাষা, তাই জন্য বলছেন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে উচ্চারণের মাথার ঘোল ঢেলে চালালুম আর ধেনো মার্কা ফরাসি স্যাম্পল, মানে যেখান থেকে ধান প্রস্তুত হয়, কোনো একভাবে ফরাসি কথাকে বলবার যে ব্যবস্থা তিনি করেছিলেন তাই বলছেন। মেম সাহেব খুশ, কারণ যিনি বিক্রেতা ছিলেন দোকানে তিনি একজন মেম সাহেব ছিলেন। আম্বতর সৎ ও সরি অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে নিলেন। বই আসা মাত্রই মাত্র আমায় খবর দেবেন সে ভরসাও দিলেন। মানে যে যে বই লেখক অর্ডার দিলেন সেগুলো উনি লিখে নিলেন এবং আসলে ওনাকে ইনফর্ম করা হবে তাও উনি জানালেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদী পাড়ের বিদেশির সঙ্গে সরি বিদেশিনীর সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পাওয়ার আনন্দে সুখ দুঃখে দু চারটে কথাও বলে ফেললেন। মাত্র তিন মাস হলো এসেছেন এদেশে, তাই ইংরেজি যথেষ্ট জানেন না। আজ কতদিনের জন্য এসেছেন তাই জন্য ইংরেজি জানেন না ভালোভাবে, তবে তবে কাজ চালিয়ে নিতে পারবেন। উনি যতটা ইংরেজি জানেন তো সেখান থেকে উনি কথা বলে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবীর, যিনি উনি যিনি আছেন বিদেশিনী বা মেম সাহেব, তার নয়, তার এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। কী কারণে উনি দোকানে বসে আছেন? ফরাসি ভাষা যাতে উনি ছড়িয়ে দিতে পারেন, তার প্রচার করতে পারেন। তুলসীদাস বলেছেন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, সুরি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। সুরি অর্থাৎ মদ বিক্রেতা, যেগুলো বেচবেন বলে দোকানেতে এক জায়গায় বসে থাকেন এবং সারা পৃথিবীর মানুষ এসে সেখানে ভিড় করে। সে এদিকে মদ্যপান কিন্তু অত্যন্ত ক্ষতিকর।
স্বাস্থ্যের জন্য ভালো নয়, তা সত্ত্বেও এরকম দোকানেতে কত ভিড়। অন্যদিকে আরেকটি ছবি তুলে ধরেছেন তুলসীদাস। ওদিকে দেখো, দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ দুধ বেচতে হয়। দুধ হলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, সুষমা খাদ্য, অত্যন্ত স্বাস্থ্যকর। এই দুধকে বেচার জন্য দুধওয়ালাকে প্রতিবেদন তৈরি করতে হয়, জোরে জোরে বলতে হয় এবং ঘরে গিয়ে তারপরে দুধ বিক্রি হয়। তুলসীদাস ছিলেন একজন হিন্দু স্বাস্থ্যের ধর্ম সংস্কারক এবং দার্শনিক। তিনি যে বিষয়ের ওপর আলোকপাত করেছেন, আমাদের পৃথিবীর মানুষদের একটা অদ্ভুত রীতি রয়েছে। সেই রীতিটা কি? ওই যে বললা বলা হলো মদ্যপানের প্রতি মানুষের নেশা, মদ মদ্যপানের প্রতি আসক্তি আর ভালো জিনিসের প্রতি যে অনীহা। একসময় পৃথিবী ও তার মানুষেরা ফ্রান্সের রাজধানী প্যারিসে গিয়ে সাহিত্য সংস্কৃতির চর্চা করে আসতো। আজ এমন অবস্থায় ফরাসি ভাষার সাহিত্যের প্রচার করার জন্য, প্রসারের জন্য ফরাসিরা ছুটে আসছেন কলকাতাতে। উক্ত মেম সাহেব মুনাফা লাভের জন্য কিন্তু একটা ফ্রান্সের বুক বুক স্টোর খোলেননি, ফরাসি বুক স্টোর খোলেননি। তিনি কিন্তু প্রচার করতে চান ফরাসি ভাষাকে, সাহিত্যের প্রচার কামনা নিয়ে দোকান খুলেছেন। এই বিষয়টাই এখানে আমাদেরকে বোঝানো হচ্ছে পাঠ্যের মধ্য দিয়ে। বুঝলুম কথা সত্যি, লেখক বলছেন, এতদিন পৃথিবীর লোক প্যারিস প্যারিসে জড়ো হতো ফরা ফরাসি বেচবার জন্য। খুব আমি অলরেডি আমি বলে দিলাম, এক্সপ্লেন করে দিলাম লাইনটা। তুলসীদাস কি বলেছেন, পৃথিবী কি অদ্ভুত রীতি, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার জন্য আসতে পারে। সে কথা থাক, ইতিমধ্যে একটি বাঙ্গাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞাসা করল, কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কি না। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টসের বই খুঁজছে। কিসের জন্য লেখকের আনন্দ হলো, একটি ছেলে কিসের কীরকম বই খুঁজছিল, এটাও গুরুত্বপূর্ণ, তোমাদের এক্সামে আসতে পারে, দাগ দিয়ে রাখো। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গিয়েছি। নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছে তাই তাই দিয়ে গড়া ইটালির চরিত্র বর্ণন। ইটালি সম্বন্ধে সরি হিটলার হিটলারের চরিত্র বর্ণন। হিটলারের সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কীভাবে তাও পরিচয় বইখানাতে আছে। মানে তার যে দুশ্মন, যে শত্রুরা ছিল, ফরাসিদের শত্রুরা ছিল, হিটলারের সম্বন্ধে কি বলেছেন তারও ব্যাখ্যা আমরা এই বইতে পাবো। লেখক বলছেন এই বইখানার পরিচয় আমাদের সরি আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাক কা কা করে আমার স্মরণ করিয়ে দিলে কলম ফুরিয়ে গিয়েছে, আরেক দিন হবে।